আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। এই 8-9 দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে এতটাই ঠান্ডা কি বলবো। তবে আজকে একটু রোদের দেখা আর কি দুপুরে পাওয়া গেছে, কিন্তু এই 8 দিন ধরে এত পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে কি একটা অবস্থা, মনে হচ্ছিল যেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বরফের গুঁড়ি পড়ছে এরকম। আর এই তো এই শীতের মধ্যে কিন্তু কিছু না কিছু খেতে মন চায়, তো ভাবলাম হচ্ছে আজকে পালং শাকের পাকোড়া করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি হচ্ছে এক আটি পালং শাক নিয়ে আসছি। তো পালং শাকগুলো আমি খুব সুন্দর করে একটা একটা করে বেছে নিচ্ছি। তো পালং শাকের মধ্যে কিন্তু খুব একটা ময়লা থাকে না, এর জন্য হচ্ছে এটা বাছতেও কিন্তু বেশি সময় লাগে না। মাঝে মধ্যে দু একটা হচ্ছে ঘাস থাকতে পারে। আর অনেক সময় দেখা যায় যে পালং শাকের নিচের পাতাগুলো যে পেকে গেছে সেগুলো একটু ফেলে দিলে হয়। আর এখন যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু সব ধরনের শাকসবজি খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই পালং শাক খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু পালং শাকের তরকারি, ভাজি, পালং শাকের পাকোড়া, পালং শাকের চপ, পালং শাকের পরোটা সব কিছুই আসলে ভালো লাগে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এক আটি পালং শাক বেছে নিয়েছি। তো পালং শাকগুলো এখন খুব সুন্দর করে আমি ধুয়ে নিব। এখন যেহেতু শীতের দিন আর প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, তো পালং শাক দেখেন একবার ধোয়া দেওয়ার পরে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে। তো 2-3টা ধোয়া আমি দিয়ে নিব, এতে করে কিন্তু ময়লাগুলো সব চলে যাবে। তো তারপরে হচ্ছে আমি পালং শাকগুলো বটি দিয়ে খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিতেছি। চাইলে আর একটু বড় করা যেত, তবে আমি ছোট ছোট করে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট ঝুরি ঝুরি করে কেটে কিন্তু আমরা ভাজি করেও খাই। তো পালং শাকগুলো সব আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে পাকোড়া বানানোর জন্য আমি সবগুলো উপকরণ এখানে অ্যাড করে দিব। তো প্রথমে হচ্ছে এখানে আমি কতগুলো পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এক বাটি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার হচ্ছে এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এখন এতে অ্যাড করে দিব অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। দিয়ে দিব এখন আদা রসুন বাটা একসাথে মিক্সড করা অল্প পরিমাণে। আর এখানে এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ বেসন।
আর হচ্ছে এখন দিব হাফ কাপ চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মুচমুচে ভাবটা চলে আসবে। তো এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এতগুলো থাকবে না, হাত দিয়ে মাখতে মাখতে কিন্তু পালং শাকটা যেহেতু নরম তো একদমই অল্প হয়ে যাবে। আর এখানে কোনো পানি অ্যাড করার দরকার নেই, কারণ এই শাক থেকেই অনেকটা পানি বের হবে। তখন কিন্তু এই চালের গুঁড়া আর বেসনটা খুব ভালোভাবে মাখা মাখা হয়ে যাবে। তো এই যে মাখতে মাখতে কিন্তু এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো আঠা আঠা ভাব চলে আসছে। আমার সবগুলো উপকরণই একদম পারফেক্ট ছিল, আর কোনো কিছুই লাগেনি। তো অনেক সময় দেখবেন মাখার সময় যদি কম পড়ে যায় বেসন, তখন কিন্তু পরবর্তীতে অ্যাড করতে পারেন। তো এই দিক দিয়ে আমার মাখাটা পুরাই রেডি। আর আমি হচ্ছে আগেই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি সুন্দর করে গরম করে নিয়েছি। আর এবার হচ্ছে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে নিয়ে নিয়ে অল্প পরিমাণে আমি পাকোড়ার শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো সাইজে একটু ছোট ছোট করেই দিচ্ছি, এতটা বড় করছি না, মিডিয়াম মতো করে দিচ্ছি। আসলে শীতের সন্ধ্যায় মুখটা কিন্তু একটু ভাজা পোড়া খাওয়ার জন্য মুচোমুচো করে, তখন কিন্তু এই ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। অনেকে পালং শাকের যে একটা ঘ্রাণ আসে সেটার জন্য পালং শাকটা খেতে পারে না, তারা কিন্তু এভাবে করে আমার মতো পালং শাকের পাকোড়া তৈরি করে খেতে পারেন। এখন এগুলোকে ভালো করে এক পাশ ভেজে তারপরে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো 7-8 মিনিট মতো কিন্তু ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আগুনটাকে একটু লো হিটে রেখে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি কিন্তু জালটা মিডিয়ামভাবে রেখে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে। পাকোড়াগুলো আমার এক পাশ হয়ে গেছে ভাজা, আমি আরেক পাশ উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে হবে না। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে আসছে। তো রাত হয়ে গেছে যেহেতু সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, আমি হচ্ছে ছাদের উপরে, এখানে আসলে কোনো লাইট নাই, তো আমি মোবাইলের লাইট দিয়ে যতটুকু সম্ভব ভিডিও করছি। হয়তো আপনারা অনেকে বুঝতে পারছেন না, ধোঁয়ায় হয়তো একটু ঘোলা দেখা যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু রাত হয়ে গেছে আসলে ক্যামেরায় এত সুন্দর ক্লিয়ার আসছে না, আর ওইখানে হচ্ছে লাইটেরও ব্যবস্থা নেই। এদিক দিয়ে আমি সবগুলো পাকোড়াই হচ্ছে এই জালের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো তেলগুলো সব কিন্তু ঝরে গিয়েছে। এবার আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। পালং শাকের যে বেটারটা ছিল সেখান থেকে কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি সেম প্রসেসেই বাকিগুলো। প্রথমবারেই কিন্তু আমি অনেকগুলো ভেজে নিয়েছি, তো অল্প পরিমাণেই আছে, 7-8টা মতো হবে। তো সেগুলো আমি এখন এই যে দিয়ে নিচ্ছি, আর একইভাবে কিন্তু আমি ভেজে নেব।
পাকোড়াগুলো এক পাশ কিন্তু হয়ে গেছে, আমি এখন এই যে উল্টে দিচ্ছি আরেক পাশ। আসলে মাটির চুলার আগুনটা এক সময় বেড়ে যায়, এক সময় কমে যায়, কিন্তু গ্যাসের চুলায় কিন্তু এই সমস্যাটা হয় না। অনেক সময় দেখা যায় জালটা কমে যায়, আবার অনেক সময় দেখা যায় জালটা বেড়ে যায়। এখন যেমন এই যে জালটা একটু বেড়ে হয়তো এই পাশটা একটু বেশি হয়ে গেছে, তো আমি অপর পাশটাও খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে আমি খুব সুন্দর করে সেই জালি চামচের সাহায্যে সবগুলো পাকোড়া উঠিয়ে নিচ্ছি। আসলে আমার তেলটা যেহেতু কম আর কড়াইটা হচ্ছে ছড়ানো, ওইভাবে জালি চামচ দিয়ে উঠানো যাচ্ছে না, তাই আমি এই লম্বা চামচ দিয়ে একটা একটা করে জালির মধ্যে উঠিয়ে দিচ্ছি। এতে করেই কিন্তু এক্সট্রা তেলটা ঝরে পড়ে যাচ্ছে। পাকোড়াগুলো সব উঠিয়ে নিয়েছি, আর ধরে রাখলেই কিন্তু তেলটা নিচের দিক দিয়ে ঝরে যাচ্ছে। তো সবগুলো পাকোড়াই কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে আসছে। আর মাশাআল্লাহ শব্দে হয়তো বুঝতে পেরে গেছেন কতটা ক্রিস্পি হয়েছে, মুচমুচে, আর দেখেও কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। তো পাকোড়াগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটা মুচমুচে হয়েছে। আর এই মুচমুচে পাকোড়া খেতেই কিন্তু ভালো লাগে। তো একটা ভেঙে দেখায়, দেখেন ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শীতের সন্ধ্যায় এরকম গরম গরম পাকোড়া হলে আর কি লাগে বলেন। আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।